চট্টগ্রাম বলি খেলার মেলায় শত বছরের গৌরবময় ঐতিহ্য। চট্টগ্রামের সংস্কৃতি ও ক্রীড়ার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বলি খেলা এবং এর সাথে সম্পর্কিত বলি খেলার মেলা। এই মেলা মূলত এক ঐতিহাসিক কুস্তি প্রতিযোগিতা, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বীর কুস্তিগিররা এসে তাদের শক্তি, কৌশল এবং সাহসের প্রদর্শন করেন। বলি খেলার মাধ্যমে কেবল প্রতিযোগিতাই হয় না, এটি একটি সামাজিক মিলন মেলাও, যেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে, আনন্দ, উৎসাহ ও ঐতিহ্যের স্বাদ গ্রহণ করে। বলি খেলার চট্টগ্রামের বলি খেলার সূচনা হয় প্রায় 100 বছরেরও আগে। বলা হয়ে থাকে 1909 সালে স্থানীয় জমিদার ও সমাজসেবক অধ্যাপক কেদারনাথ চৌধুরী প্রথমবারের মতো বলি খেলার আয়োজন করেন। তার লক্ষ্য ছিল যুবকদের শরীরচর্চা ও আত্মবিশ্বাস বাড়ানো এবং সমাজে স্বাস্থ্য ও ক্রীড়ার গুরুত্ব প্রচার করা। সেই থেকে প্রতি বছর বাংলা নববর্ষ বা বৈশাখী মাসে বিশেষ আয়োজন এই মেলায় অনুষ্ঠিত হয়ে আসছে। ভোরের প্রথম আলো ফুটতেই শহরের গলি গলি থেকে মানুষ জমতে শুরু করে চট্টগ্রামের বিখ্যাত বলি খেলার মেলার মাঠে। চারিদিকে ঢাক ঢোলের শব্দ, হালকা রোদের মাঝে ধুলাবালি মিশে এক অদ্ভুত রং তৈরি করছে। শিশুদের হাসি, বয়স্কদের আড্ডা আর ব্যবসায়ীদের হাঁক ডাক সব মিলিয়ে যেন জীবন্ত এক চিত্রকলা। মাঠের একদিকে চলছে বলি খেলার প্রস্তুতি, দর্শকরা ঘিরে দাঁড়িয়ে আছে, কারো হাতে রঙিন বাতাসা, কারো হাতে তালপাতার পাখা। হঠাৎ ঢোলের শক্ত আওয়াজে চারিদিকে সরগম শুরু হলো বলি খেলা। মাঠের পাশেই বসে আছে বিশাল মেলা। কাছের চুড়ি দোকানের মেয়ে শিশুরা বায়না ধরছে। পাশেই পাটের ব্যাগ, বাঁশের ঝুড়ি, মাটির হাঁড়ি, কড়াইয়ের শাড়ি, ভাজা পোড়ার দোকান থেকে ভেসে আসছে চটপটি আর জিলাপির মিষ্টি ঘ্রাণ। কেউ নাগরদোলায় চড়ে আকাশ ছুঁতে চাইছে, কেউ ছোট ছোট স্বপ্নের বাড়ি সাজাচ্ছে পুতুল কিনে। মেলায় শুধু সন্ধ্যার আলো যখন গোটা মাঠ জ্বলজ্বল করে শত শত বিদ্যুৎ বাতিতে, তখন মনে হয় যেন তারাদের মেলা নেমে এসেছে মাটিতে। চট্টগ্রামের বলি খেলা মাঠে কেবল একটি আয়োজন নয়, একটি প্রাণের উৎসব, সাহসের গান আর বাঙালির হাজার বছরের জীবন্ত ঐতিহ্য। ধন্যবাদ।
বাসন্তী রং শাড়ি পরে ললন তারা হেঁটে যায়।